আমি যেদিন আমার শ্বশুর বাড়িতে আসছি ওই দিনকে ইয়া শ্বশুর বাড়ির থেকে আসছি, আর আমার আম্মু বলছে আমার থাকতে, আমি সন্ধ্যাবেলা চলে গেছি। ওই দিন রাত্রে আমার ভাইয়ে কি দুনিয়া থেকে বিদায় নিবে। পরে আমি রাত্রে ঘুমাইছিলাম, রাত্রের আড়াইটার দিকে।
আপনি কিভাবে বুঝলেন ওদিন আপনার ভাই দুনিয়া থেকে বিদায় নিবে?
ওই দিনকে ঘটনাটা ঘটছে।
কি ঘটনা ঘটছে?
আমার ভাইয়ের কিছু কিশোর গ্যাংয়ের লোক সন্ত্রাসীরা নিয়ে আর কি তুলে।
আচ্ছা, কেন তুলে নিয়ে গেল হঠাৎ করে? মানে
কিসের শত্রুতা ওইটা আমরা জানি না, কিন্তু আমার ভাইয়া কারোর সাথে জীবনে ঝগড়া ঝাঁটি কারোর সাথে কোনো কিছুই করে নাই। এই যে আমার ভাইয়ের ছবি দেখেন, আমার ভাইয়ে ছিল প্রবাসে, আমার ভাইয়ে কোনো কারোর সাথে কোনো দিন ঝাই ঝামেলা ঝগড়াঝাটি কিছুই কোনো সময় করে নাই। আমার ভাইয়ের মতো ভালো মানুষ হয় না। আমার ভাইয়ের কিশোর গ্যাংয়ের লোক সন্ত্রাসীরা নিয়ে আমার ভাইয়ের তুলে নিয়ে, আমার আম্মু আমার রাত্রে আড়াইটা বাজে কল দিয়ে বলতেছে যে তোর ভাইয়ের হসপিটালে নিয়ে যেতেছি, তাড়াতাড়ি আয়। পরে আমি বলতেছি আম্মু কি হয়েছে ভাইয়ের? কয় কিশোর গ্যাংয়ের লোক নিয়ে তোর ভাইয়ের তুলে নি। পরে আমি কি না কি কন আমনে, আমি তো সন্ধ্যার দিকে ভাইয়ের দেখে আইছি, কি ভালোই ভাই আমার লগে কথাবার্তা কইলো, আমনে আবার কি কন? কয় না তোর ভাই বাসায় ছিল, একটা হলো ছেলে আইসা ডাক দিছে, কয় রাব্বি একটু এদিকে আয়, পাঁচটা মিনিট তোর সাথে কথা আছে। পরে তোর ভাইয়ে বলছে যে না আমি যাব না, ইয়া আমার বউ ভাত বাড়ছে, আমি ভাত খাবো, ভাত খেয়ে ঘুমিয়ে যাবো, আমি কালকে ঢাকা চলে যাবো। পরে কয় আরে না কিছু হবে না, পাঁচটা মিনিট পাঁচ মিনিট পরে আইসা তুই ভাত খাইস। আমার ভাইয়ের ভাত ফাতের থেকে উঠিয়া নিয়ে চলে গেছে ওই ছেলে। পরে আমার ভাবি আমার আম্মুরে আর কি বলছে যে আম্মু এখনো তো আপনার ছেলে বাসায় আসে নাই। কয় কি কেন কি কস বাসায় আসে না এখনো রাব্বি? তখন আম্মু যখন ভাইয়ের নাম্বারে কল দিছে, ভাইয়ের নাম্বারটা বন্ধ। আর কিছুক্ষণ পরে আম্মু মানে জায়গা জায়গা কল দিছে, আমার মামাদের কাছে কল দিছে, দেওয়ার পরে বলতাছে রাব্বিরে দেখছিস কিনা? কয় না রাব্বিরে তো আমরা দেখি নাই, কি কস তুই? পরে এর আধা ঘন্টা পরে আম্মুর কাছে একটা উড়ো কল আসে, ফোন দিয়া বলতেছে যে ইয়া এটা কে জেসমিন না? পরে আম্মু বলে হ্যাঁ। কয় তুই যদি তোর ছেলের জীবনটা ভিক্ষা চাস, তোর ছেলের জান চাস, তাহলে পাঁচ লক্ষ টাকা নিয়ে আসবি। পরে আম্মু বলে কে তোরা কে, আমি যে তোমার কাছে টাকা নিয়ে আসবো, কি বলো আমার ছেলের তোমরা আটকিয়ে নিছে, আমার ছেলেরে তানবীর নামের একটি ছেলে নিছে, বলছে পাঁচটা মিনিট কথা আছে, পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে, আমার ছেলে এক দেড় ঘন্টা হয়ে গেছে এখন আসে না, তোমরা এগুলা কি বলো, তোমরা কে? পরে বলে আমরা কিশোর গ্যাংয়ের লোক, যদি পাঁচ লক্ষ টাকা নিয়ে আসো তাহলে তোর ছেলে জীবন ভিক্ষা দেবো, আর যদি পাঁচ লক্ষ টাকা নিয়ে না আসো তাহলে তোর ছেলের। পরে আম্মু বলছে যে আমি এত টাকা কোথায় পাবো, আমার কাছে এক লক্ষ আশি হাজার টাকা আছে, ইয়া আমার ছেলেরে তোমরা কিছু করে না, আমি দুই লাখ টাকা মিলিয়ে নিয়ে আসতি আসতেছি, পরে দরকার হইলে আমি কি তোমাকে রাত তিন লাখ টাকা দিমু, আমার ছেলের জীবনটা তোমরা ভিক্ষা দাও। পরে ওই সন্ত্রাসীরা বলছে যে আয় তুই কোনো পুলিশ প্রশাসন কারো ঘরে বলতে পারবি না, যদি কোনো পুলিশ প্রশাসনের বলস তাহলে তোর ছেলের লাশটা তোরে দিমু না ফিরত। পরে আমার আম্মু বলছে আমি কাউরে বলবো না, আমি টাকা নিয়ে আসতেছি, আমার ছেলের কিছু কইরো না। পরে আম্মু কি করছে, এক লক্ষ আশি হাজার টাকা নিয়ে আসছে, আসার পরে ইয়া বিশ হাজার টাকা ওই যে কালীবাড়ি ইয়াতে হাকিম প্লাজার এদিকে বুতুর থেকে উঠাইছে, উঠিয়ে নিয়ে দুই লক্ষ টাকা মিলিয়ে আম্মু কি করছে আগে থানায় গেছে, থানায় যাওয়ার পর একটা কমপ্লেন করছে, থানায় কমপ্লেন করার পরে ওই থানার ইয়া দারোগা বলতেছে বড় স্টেশন মুকবুল স্যারের ডিউটিতে আজকে আছে, আমরা নাই, ওই মুকবুল স্যারের নাম্বারটা নিয়ে কল করেন, ওনারে খুঁজে পাবেন। পরে মুকবুল স্যারের নাম্বার নিয়ে আম্মু কল দিছে, দেওয়ার পরে মুকবুল স্যারে বলতেছে আমরা আসতেছি, আপনি যান। পরে কারো কোনো মায়ের মন কি পুলিশ প্রশাসনের লেগে বসে থাকে? মা তো মাই হয়, মার মতো কি এ জগতে কেউ হয়? মা বলতেছে পুলিশের আশা থাকলো আমার ছেলের যদি মাইরা লায়। মা কি করছে, সিএনজি নিয়ে মা চলে গেছে ওই জায়গায় তাড়াতাড়ি। যাওয়ার পরে ওদিকে যা যাওয়ার পথে মুকবুল স্যারের ফোন দিছে যে স্যার আপনি কই আছেন, আমরা যাইতেছি। মুকবুল স্যারে বলতেছে যে ইয়া আপনি যান, আমরা কি বিকাশ নাকি যে বিকাশ উইরা আসবো, আপনি যান আমরা আসতেছি পরে। পরে আম্মু কি করছে গেছে, যাওয়ার পরে আম্মু গেছে, আব্বু গেছে, আমার নানা আর আমার বড় মামা গেছে। মানে ওনারা সিএনজি থেকে নামার আগে কিছু পনেরো বিশ জন সন্ত্রাসী আইসা মানে আব্বু আম্মু মা নানা এবং মামারে অ্যাটাক করছে। করার পর ওনাদেরকে মারধর করে আম্মু যা সোনা দানা ছিল, টাকা ছিল, চারটা মোবাইল ছিল, সবগুলা নিয়ে গেছে এগো। নেওয়ার পর ওনাদেরকে মানে এমন মিলে আহত করছে, আম্মুর মাথা চোদ্দটা শিলি লাগছে এই সাইডে, আব্বুর হাতটা তিনটা ভাঙ্গা দিছে, আর ভিতরে যা আছে শরীরের ভিতর দিয়ে সব ফাড়িয়া লাইছে। আমার নানার এই দুই হাতে মানে এই দুই হাত পুরা থেতলিয়া লাইছে। আর আর মামারও মারছে। আর মামারে মারার পরে মামা কি করছে, তাড়াতাড়ি আবার থানায় আসছে। মামা আসার পরে বলতেছে আমার ইয়া বড় বোন, বোনের জামাই, আমার আব্বু ওদিকে অসুস্থ হয়ে পড়ে রয়েছে, আপনাদের থানায় কমপ্লেন করলাম, কই আপনারা তো আসলেন না। পরে ইয়া মামা বলার পরে যাক পুলিশ গেছে, মুকবুল দারোগা গেছে। যাওয়ার পরে মুকবুল দারোগা আব্বু আম্মু নানারে কি করছে, সিএনজিতে করে হসপিটালে পাঠিয়ে দিচ্ছে, সদর হসপিটালে। পাঠানোর পরে বলতেছে আপনারা যান, আমরা রাব্বিরে খুঁজা নিয়ে আসতেছি। পরে ওনারা অনেকক্ষণ খোঁজার পরে এই যে কয়লা ঘাটে একটা বড়ি গাছ আছে, ওই বড়ি গাছের নিচে আমার ভাইয়ের পানির ট্যাঙ্কির এদিকে পাইছে। দেখে আমার ভাইয়ের শুধু কি দমটা লড়তেছে, আমার ভাইয়ে আহত হয়ে পড়ে রয়েছে, মানে আর কিছুই দেখা যায় না। ফেলে দেওয়ার পরে পুলিশ যখন উদ্ধার করে সদর হসপিটালে নিয়ে যায়। সদর হসপিটালে নেওয়ার পরে আমার ভাইয়ে মানে হাত পা মুচড়িয়া মানে ইয়া করতেছে। পরে সদর হসপিটালে ডক্টর বলে যে ওর কোনো ভরসা নাই, ওরে আপনারা ঢাকা মেডিকেলে নিয়ে যান।